দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট, 21 জুন 2025। আর আমরা কিন্তু রয়েছি দর্শক যে পাশটাতে ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা আছে ভরপুর আছে। আমরা কিন্তু এখানে সাইডে দুটা বাজার দেখছি দর্শক, এখান থেকে নিয়ে আমরা একটু ভিডিওটা দেখার চেষ্টা করতেছি।
ভাই এটা তোরে কত বেচা দাম স্যার?
110 কিন্তু চাওয়া দাম, এটি কুড়াল ভাঙে দাম দিচ্ছে কিন্তু। কত সালাম ভাই?
100।
100 তো চাইছে, আর আপনি বললেন কত?
হ্যাঁ 90 ভাই।
90 একটু ভাঙে,
ও ভাই,
কুড়াল বান্ডেল ভাঙে কিন্তু দর্শক দাম দিল 90 একটু ভাঙে জায়গা, 100 কিন্তু চাওয়া দাম। এই চার্জারটা একটু এক নজরে দেখে আপনাদের।
বেশি দাম কত রে দাদা, বেশি কত ভাই?
পাশটাতে এখনো বোঝাশোনা হচ্ছে দর্শক। চাচা ভালো আছেন বা? চাচার এটা কত চাওয়া এটা?
না ভাই দাম চা
ও বড় ভাইয়ের করে। আপনার ভাই
105 দাম ভাই,
105 চাচ্ছেন,
বেচা কথা কো
বেচা 95 ভাই,
80 গাড়ি কো
95 কিন্তু চা দাম। বাচ্চাটা বয়স কি 1 বছর হবে ভাই?
ভাই এক বছর হবে না ভাই, 11 মাস।
11 মাস, ওই 1 বছরই ধরা যায়। 1 বছর বয়সের কিন্তু একটা বাচ্চা দর্শক,
নিচে ছোটো আছে অবশ্য।
জ্বালা বয়সের বাচ্চা।
বাচ্চা এক নম্বর বাচ্চা একবার।
এগুলো বাচ্চা কিন্তু শরীরে লোড আসবে দর্শক, পর্যাপ্ত লোড ধরবে। 95 কিন্তু সেই দাম চাই। আর সে একটু কাটে জায়গা। এটি মোটামুটি 11 মাস আর এটি 1 বছর প্লাস। এটা কত বললেন শেষে সালাম ভাই?
ওটা 95 লাস্টে চাই, ওটাও 95 চাই।
95 চাইছি। এটাও 95, এটাও 95।
ওটা উঁচে লম্বা, এটা দাঁড়িতে লম্বা।
এটা দাঁড়িতে লম্বা এবং বয়সও তো হালকা, এটা বয়সের দিক দিয়ে জ্বালা বয়স। হ্যাঁ, ওটা একটু ভার বয়স দর্শক।
ক ভাই
ভাই কয় দিছে?
কি করা যাবে? ওটাই দাম।
আর 2000 কম দেন ভাই,
কথা কনে ভাঙা ভাঙি নেই, 80 করে দিচ্ছি, যাও
93, 93 কিন্তু শেষ চার্জ।
একবারে আখরিবার দাম চান
যাও 80 করে দিচ্ছি, দেবো টাকা না।
90 দেবেন? আচ্ছা তাহলে আপনি এখন দেখেন।
দেখি দেখবে না হাড়ত আছে দেখবে।
80 90 বোঝা শোনা।
দর্শক এই যে এখান থেকে কিন্তু দুটা দেখছিলাম আমরা, দুটিই কিন্তু 95।
মারি লাভ নাই, যাও।
এটা 95 চাই দর্শক, এটা একটু কম আছে, 90 শেষে, শেষে 90। আর শালম ভাই দাম দিলেন 80, 80 দিয়েছেন।
80।
আচ্ছা, আমরা একটু 1,30,000।
1,30,000 দাম, 30 1,30,000।
আমরা একটু ভিতরে যাই দর্শক হাটের। এই যে এই পাশটা দিয়ে কিন্তু মূল হাটটা, প্রচণ্ড কিন্তু কাদার হাট আজকে। সকাল থেকে বৃষ্টি ছিল। হ্যাঁ, যারা বসে থেকে থেকে ভিডিও দেখেন আর কমেন্ট করেন, বাজে কমেন্ট, এই চিত্র তাদের জন্য দর্শক। কত কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, আর আপনারাই বাজে কমেন্ট করে। আমরা ক্রোধ জাতীয় গরুগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। এই যে একটা দেখছি কিন্তু, এই এই মারিস না কাকা, দাম কত ভাই এটার?
দাম চাচ্ছি 75।
75। এই গরুর দাম চাইলে হবে বেচা কিনা? 75 চাওয়া দাম। বয়স ভার কিন্তু দর্শক, 10 মাস প্লাস বয়স হবে বাচ্চাটা। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রে
কোন শালা ঝামেলা করল
কত সালাম ভাই, কত কত বললেন? এটা চাইছে কত? কত চাই?
72 60 করছি।
72 চাইছে, বলছেন কি 60। এই বাচ্চা, এই চাচারটা একটু শুনি। চাচা ভালো আছেন বা? একটা নিয়ে আসছিলেন না আরও ছিল? দেশি। কেমন বাজারটা কেমন আজকে এগুলা গরুর? বোঝা শুনে এখনো হচ্ছে না। আচ্ছা, এটা কেমন চাইছেন বাজারে? আর দাম বলে কেমন কাস্টমার? 86 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এই গরুটি কিন্তু দর্শক 85-86 পর্যন্ত কাস্টমার আছে। আরও একটু দাবি আছে, 8 মাস প্লাস বয়স হবে। চাচা কত এটা?
80 চাই, 70 টাকা করে।
70 কাটে জায়গা, 80। দেশাল তৈরি না?
না করো।
এটাও ক্রস।
হইল হয়
চাচা দাঁতে তো আসি না এখনো, দাঁতি নাই তো?
না, দাদা নেই বাসুর।
বাছুর কত মাস হওয়া পারে? 15 মাস?
এই 14 মাস আছে।
14 মাস। আচ্ছা, 14 মাস বয়সের একটা ষাঁড় গরু কিন্তু আছে, এটা ক্রস। এই পাশে একটা আছে নাবিজোলা কিন্তু।
কত ভাই এটা ভাই?
এ ভাই বেশি দেখান না, বেশি দেখতে গেলে অকাম হওয়া যাবে কাদো। কত চাই সালাম ভাই এটা?
বিদেশি
100 ও 82 চাওয়া।
খালি বিদেশি।
আচ্ছা,
কি মাল
আর দাম কত দিলেন? দাম
70 কাটবো গেল 2000 শর্ট পেয়েছি।
70 একটু কাইটে জায়গা, 2000 ষাট। 70 ভিতরে হলে নেবেন কি?
হ্যাঁ
70 ভিতরে একটু শুরুর দিকে দর্শক বোঝাশোনাটা কিন্তু হচ্ছে। আর টেম্পারেচার এবং নিচে কাদা দুটা মিলে একবারে খুব কষ্টকর হাটে আজকে পরিবেশ দর্শক, অতিরিক্ত কিন্তু টেম্পারেচার।
হ্যাঁ ভাই খুব কষ্ট ভাই।
তবে আমদানি কিন্তু খুব ভালো দর্শক, বেচা কিনা খুব একটা নাই বললে চলে। এই যে 70 একটু কাটে জায়গা, 70 মাঝে কিন্তু হলে নিতে চাই। 82 চাওয়া দাম দর্শক। আর ছোটো রেঞ্জের গরুগুলি কিন্তু এই পাশে দর্শক, 6 মাস 7 মাস থেকে 10 মাস বয়সের ভিতরে। সালাম আলাইকুম ভাই, পাটিপত্র কেমন আজকে? মোটামুটি মোটামুটি ভালো আছে তাই না? চাচা দাম দিচ্ছেন নাকি? এই দুটো কিন্তু এক জোড়া দর্শক, 8 মাস করে বয়সের ভিতরে হবে এগুলো। জোড়া কত ভাই এটা?
পাওয়া দাম 30 ভাই,
130। আর সর্বোচ্চ কত দাম দিচ্ছে আজকে? 15-র ভিতরে। 20 ভাঙ্গে, 20 একটু ভাঙে কিন্তু।
দুবাই দাম বিলে করিস না,
এটা কিন্তু 60 দিয়েছে দাম।
না 10 টাকা দিবে বেশি বাড়ি আর মাপ খায় না, দিলি পাবো না দিলি কোথায় পাবো।
কত সালাম ভাই? কত কত?
তাই
60 দাম দিচ্ছে। কত চাইছে শেষে ভাইয়ের?
বাচ্চা ভালো,
হ্যাঁ বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো।
বাচ্চার নিচে
গাও ধুয়ে দেন না, না হাটে এসে এই অবস্থা।
মানুষের মোবাইল থেকে নিয়ে আসছি।
কত কত চাই ভাই শেষে?
খালি নিচে আর ধরে আছে ওপরত চাই 2000।
2000। আচ্ছা 60 62 চাইছি এই বাচ্চা। আর এগুলো সবগুলো মোটামুটি একই রেঞ্জের করে দর্শক, 55 থেকে 60 62-র ভিতরে কিন্তু কিনতে পারবে। এখানে যে কয়েকটা আছে। ভালো আছেন ভাই? ভাইটা কেমন চাই এটা?
চাষি তো 45
45 চাচ্ছেন। এটা দেশাল এটি কিন্তু দর্শক।
গ্যাসের নয় ক্লোজ
এটাও ক্রস ভাই, ক্রসের এটা কেমন দাম দেয় বাজারে?
40।
40 45, 45 থেকে নিয়ে 50-এর ভিতরে এখানে 60ও আছে কিছু দর্শক।
আর এই ধরনের গরু কিনতে গেলে কিন্তু শাহ আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। নাম্বারটা একটু বলে দেন।
01728 360 734।
01728 360 734। কাদো রোদের মধ্যে কেমন হাট চলছে?
ভাই ইনশাল্লাহ আমদানি ভালো ভাই, পাটিপত্র কম।
পাটিপত্র কম দর্শক, একবারে অরাজক হাট কিন্তু, এই যে পর্যাপ্ত কাদার হাট, লোকজন কিন্তু একটু কম,
ও ভাই কষ্ট করলে 2 টাকা ফায়দা হবে, যে কোনো ভাইয়েরা যদি কষ্ট করে আসে 10 টাকা ফায়দা হবে ইনশাল্লাহ।
কষ্ট এটা কাদা পর্যাপ্ত আমদানি কিন্তু দর্শক, এই যে ছোটো ছোটো বাচ্চাগুলি ভরপুর আছে। তো ভিডিও আর লং করলাম না, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।